আমরা কি দোষ করেছি ভাই? আমরা কি দোষ করেছি? বাঙালিরা আমাদের ঘর বাড়ি সবকিছু পুড়ে ছাই টাই করে দিছে।
আচ্ছা, এই মেয়েটার ভিডিওটা দেখে আমার অনেকটা কষ্ট লাগছে, কারণ হচ্ছে ওই মেয়ে বলতেছে, ভাই আমরা কি করছি, বাঙালিরা আমাদের বাড়িঘর পোড়াইয়া দিতেছে। বাঙালি বলতে আমি নিজেও একজন বাঙালি। তো যারা এই ধরনের যে খারাপ কাজ করছেন ওদের সাথে, ওদের বাড়িঘর আগুন দেওয়া, ওদের উপাসনালয়ে আগুন দেওয়া, আসলে মোটেও এই কাজটা ভালো করেন নাই। কারণ হচ্ছে আপনাদের জন্য, আমি জানি না আপনার কোন ধর্মের মানুষ দেখে এই ধরনের কার্যকলাপ করতে পারেন, উপাসনালয়ে আপনার আগুন দিতে পারেন, আপনার মনুষ্যত্ব কত্তানি নিচু হইলা আপনার এই ধরনের কার্যকলাপ করতে পারেন। কারণ আপনার জন্য কিন্তু আমার মতো বাঙালি যারা আছে বাংলাদেশে সকলের উপর দোষ পড়তেছে যে বাঙালিরা আদিবাসীদের বাড়ি ঘরে বা উপাসনালয়ে আগুন দিতেছে। যে ব্যক্তি অন্যের উপাসনালয়ে আগুন দিতে পারে, সে ব্যক্তি নিজের উপাসনালয়ে যে আগুন দিতে পারে না, তার কি প্রমাণ আছে ভাই? আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বাংলাদেশে যতগুলো মানুষ আছে সকলে একটা ঐক্যবদ্ধ বা একটা ফুলের মধ্যে আমরা যেমন আবদ্ধ। আরেকটা জিনিস যেটা দেখতেছি যে কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটররা ভিউয়ের আশায় কিন্তু উপজাতিদের বিরুদ্ধে ভিডিও বানাইতেছে। ওরা সত্যটা কি এটাও নিজেরাও জানতে পারতেছে না যে আসলে কি। আমি জানি এই ভিডিওটা করার পর আমার এত ভিউ আসবে না, আমার ভিডিও কেউ শেয়ার দিব না, কমেন্ট করবো না, কারণ হইতেছে আমি আদিবাসীদের সাপোর্টে ভিডিও করতেছি ভাই, তাতে আমার কিছু করার নাই। আমি সত্যটা প্রকাশ করার চেষ্টা করতেছি, কারণ অনেকেই বিভিন্নভাবে কথা বলতেছে। এই সময় যারা একজন যদি বাড়িতে কখন আগুন দেয়, আপনি যদি আগুনটা না নিভাইয়া সেই জায়গায় যদি আপনি আগুন লাগাইতে চেষ্টা করেন, তাহলে আপনার এই বিবেকটা কোন জায়গায় কাজে লাগতেছে আপনি দেখছেন? আমাদের উচিত যে যারা আমাদের বাঙালি আছে বা যারা এই ধরনের কার্যকলাপ করছে, উপাসনালয়ে ভাঙচুর থেকে তাদের বাড়িঘর, তাদেরকে আজ অন্য পাহাড়ে চলে যেতেছে বা তাদের আশ্রয় কেন্দ্রে যাইতে হইতেছে এই মুহূর্তে। তো এটা কতটুকু লজ্জাজনক বিষয় আমাদের বাঙালি হিসাবে। এটা আমরা কখনো ভাবতে পারি না এরকম যে আমরা বাঙালি এই ধরনের কার্যকলাপ করতে পারবে। আর যেই বিষয়টা নিয়ে মূলত ঝামেলা হইতেছে সেটা হইতেছে যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটররা মানে কি বলবো মরে মোয়া বানায়া এটারে মানে বিশ্ব জালের মতো ছড়াই দিতেছে। আমি চাইবো আদিবাসী যারা আছে তারাও একটু ভাই একটু শান্তশিষ্ট হন, আর আমরা বাঙালি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে উস্কানিমূলক ভিডিও না করি, আমরা শান্তশিষ্টভাবে যেন এটার একটা সমাধান আসে। আর সমাধানটা হইতেছে যে ওরা নাকি আদিবাসী যারা আছে ওরা নাকি নিজেদেরকে বাঙালি দাবি করতেছে না। আসলে যেহেতু আপনারা বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আমরা সকলেই কিন্তু বাঙালি, তাই না? আরেকটা জিনিস যেটা বলতেছে তারা নাকি আলাদাভাবে যে রাঙামাটি যেগুলো আছে পাহাড়, তো এটা নাকি আলাদা একটা দেশ চাইতেছে। আসলে এটা যদি আদিবাসীরা ছায়া থাকে তাহলে এটা মূর্খতার প্রমাণ দিতেছে। আসলে আমি যতটুকু জানি এটা কোনো প্রমাণ নাই, তারা চাইতেছে না যে আমরা বাঙালি বাঙালি হিসেবেই থাকি, কিন্তু আমরা আলাদা কোনো ভূখণ্ড হিসেবে আমাদের নিজেদের দেশ চাই না। কারণ বাংলাদেশ একটা ছোটো একটা দেশ, এই দেশ থেকে যদি আরেকটা দেশ ভাগ হয়ে যায় তাহলে এই ভাগের যে দেশটা আমরা তো চাইছিলাম স্বাধীন করছি দেশ একসাথে সকলে মিলে বসবাস করার জন্য, আর এটা যদি চাওয়া হয় তাহলে আমিও তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছি। আমি এটা জানি না কথাটা কতটা সত্য, আমার মনে হয় এটা পুরাটাই গুজব, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে আমি তাদের কাছ থেকে শুনতে পারলাম যারা উপজাতি কন্টেন্ট ক্রিয়েটর। আর আমি চাইবো যারা উপজাতি আছেন সকলেই ঐক্যবদ্ধ হয়ে যারা আপনাদের বাড়িঘর বা উপাসনালয় ভাঙচুর করার জন্য আসবে, তাদের আপনারা সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবেন, তারপর আপনারা প্রশাসনের হাতে তুলে দিবেন। তো আপনাদের আত্মরক্ষার জন্য আপনাদেরকে, আপনারা নিজেদের রক্ষার জন্য নিজেরাই কিন্তু দাঁড়াইতে হইব, অন্যরা কেউ আসবে না, আপনারা প্রশাসনের হাতে তুলে দিবেন, যা হওয়ার হবে। তার একটা জিনিস যেটা আমি বলতে চাইতেছি, আমাদের যারা বাঙালি আছে ভাই, তাদেরকে এই মুহূর্তে আমরা যেরকম একজন, কি বলবো, মানুষ হিসাবে একজন আরেকজনের পাশে দাঁড়াইতে পারি, তেমনিভাবে যেন উপজাতিদের পাশে আমরাও সুন্দরভাবে তাদেরকে আমরা এই সময় দেখাইতে চাই যে আমরা তোমাদের পাশে আছি, আমরা সকলেই বাঙালি কিন্তু খারাপ না। আসলে আমার এইটা একটা জিনিসই ঘৃণা লাগে যখন শুনি যে একজন বাঙালির জন্য কিন্তু পুরা বাঙালি জাতি সমগ্র যারা আছে সকলের উপরে এই দোষটা আসছে। কি বলবে যদি বাইরের দেশে কোনো নিউজে দেখা যায় যে বাংলাদেশে এই ধরনের কার্যকলাপ হইতেছে, তাই বলবো বাঙালিরা উপজাতিদের বিরুদ্ধে বা উপজাতিদের বাড়িঘর হামলা করছে। এটা আসলে খারাপ লাগার একটা বিষয়। সেটা নিয়ে আমি বলতে চাইতেছি ভাই, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অযথা ভিডিও বানাইছি তাদের বিরুদ্ধে এবার হক মানে একজনের ঘর আগুন লাগছে, এই ঘরটা কি আগুন না নিভে যদি আমরা তাদের ভিডিও বানাই, তাহলে এটা আসলেও খারাপ বিষয়টা। তো অনেকেই দেখতেছি যে কান্নাকাটি করতেছে উপজাতি, যে আমরা সংখ্যা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তো আমরা সকলেই বাঙালি যারা আছি সবাই চাই যেন উপজাতিরা যেন না বলতে পারে আমরা বাঙালি সকলেই খারাপ। আসলে এই মুহূর্তে আমাদের সকলের প্রয়োজন তাদের পাশে দাঁড়ানো, আর যারা তাদের বাড়িঘর ভাঙতেছে তাদেরকে আমরা নিজের হাতে ধরে দিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। কারণ হচ্ছে একজনে দোষ করবে, সমগ্র উপজাতির উপরে দোষ পড়বে, এটা আসলে ঠিক না। আমরা চাই একটা শান্তি শৃঙ্খলাভাবে আমরা প্রত্যেক বাঙালি যেন ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি। আসলে এটাই আমাদের দাবি। কারণ হইতেছে আমরা যুদ্ধের সময় এরকম জাতি ভেদাভেদ করে আমরা যুদ্ধ করি নাই যে ওই জাতির জন্য যুদ্ধ করবো না, ওই জাতির জন্য স্বাধীনতা আনবো না। তো এটা কখনো আমাদের মনের ভিতর ছিল না, আর আমাদের মনের ভিতর কখনো আনার দরকারও নাই। আমরা চাই বাংলাদেশে যত মানুষ আছে সকলে, যে যে ধর্মের হোক না কেন, সে উপজাতি, কালো, সুন্দর, ফর্সা, যাই ধনী, গরিব, আমরা সমগ্র ভেদাভেদ ভুলে নতুন এক দেশের নতুনভাবে রূপান্তর করার চেষ্টা করব। অবশ্যই সকলের সহযোগিতা এবং উপজাতির বিষয়টা কিন্তু আমি যেই বিষয়টা বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে ভাববেন, তারপরে আপনারা একটু রিপ্লাই দিবেন যে ভাই আসলেও কিন্তু তারা যে সংখ্যাই কম, যদি এই মুহূর্তে আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে যে তাদের যে আদিবাসী জাতিরা তো বিলুপ্ত হবে না, এটা কোনো মানে গ্যারেন্টি আছে? এই মুহূর্তে যদি আমরা তাদের পাশে না উৎসাহ দিই যে না আমরা তোমাদের পাশে আছি, যদি কেউ এই ধরনের ঘটনা করতে আসে তাহলে আমরা নিজেরাও তোমাদেরকে সহযোগিতা করব এবং তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করব। আসলে সবাই ভালো থাকবেন এবং উপজাতি ভাই বোনেরা যারা আছেন আপনারা মনোবল হারাইবেন না। আপনারা যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আমাদের মতো আপনারা বাঙালি, এবং আমরা চাই আপনারাও আমাদের দেশে থাকেন, আমরা সকলে মিলে ধর্ম, বর্ণ, জাতি ভেদাভেদ ভুলে আমরা সুন্দরভাবে একটা বাংলাদেশের মধ্যে সুন্দর আধিপত্য স্থাপন করতে পারি। আর আপনারা পাহাড়ে বসবাস করেন, আমরা কখনো মনে করি না, আমরা কিন্তু পাহাড়ে দেখতে যাই, কারণ আপনাদের জন্য কিন্তু পাহাড় সৌন্দর্য এখনও পর্যন্ত টিকে আছে। কারণ এই পাহাড়ে যদি আপনারা না থাকতেন, তাহলে ওই পাহাড়ের মধ্যে অনেক ধরনের ঝামেলা হইতে পারতো, কারণ জলদস্যু, বিভিন্ন ধরনের ডাকাত ওরা বসবাস করতো। তাহলে আমাদের পর্যটক যারা যাইতো তাদের কি বিপজ্জনক হইতে, ভোগান্তি সৃষ্টি হইতে পারতো। আপনারা আছেন বলেই আমরা পাহাড় দেখতে যাইতেছি, আপনাদের সুবিধা, আপনারা আমাদেরকে সুবিধা করতেছেন, আপনারা ওইখানে বাণিজ্য করতেছেন, আপনাদের কাছ থেকেও আমরা কিন্তু অনেক কিছু কিনতে পারতেছি, সুন্দর সুন্দর জিনিস, এবং পাহাড় ঘুরতেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাহাড় সৌন্দর্য রক্ষার জন্য। আর আপনাদের জন্যই কিন্তু পর্যটকরা যায়, যেন পাহাড়ি মানুষ দেখার জন্য, পাহাড় দেখার জন্য। আপনাদের যেরকম আমরা পাহাড় দেখতে পছন্দ করি, তেমনি পাহাড়ি মানুষদেরকে পছন্দ করি।